আজকাল আমরা অনেকেই সকালে বা বিকেলে নাস্তা হিসেবে খাই চপ, সিঙ্গারা, ফাস্টফুড। কিন্তু জানেন কি, এই অভ্যাস ধীরে ধীরে বাড়াচ্ছে গ্যাস, ওজন আর নানা রোগ। আজকের ভিডিওতে জানাবো স্বাস্থ্যকর বাঙালি নাস্তা, যেগুলো সহজ, সস্তা আর শরীরের জন্য খুবই উপকারী। ১. চিরা ও দই। চিরা আর দই হল বাঙালির সবচেয়ে সহজ ও স্বাস্থ্যকর নাস্তা। এটি হজমে সাহায্য করে, গ্যাস কমায় এবং শরীরে ঠান্ডা ভাব আনে। চাইলে এতে কলা বা খেজুর যোগ করতে পারেন। ২. মুড়ি, বাদাম ও পেঁয়াজ। মুড়ির সাথে ভাজা চীনাবাদাম, পেঁয়াজ আর সামান্য সরিষার তেল। এটি শক্তি দেয়, ক্ষুধা কমায় এবং অনেকক্ষণ পেট ভরা রাখে। বিকেলের নাস্তায় দারুণ। ৩. সেদ্ধ ডিম ও ফল। একটি সেদ্ধ ডিমের সাথে একটি আপেল বা পেয়ারা। এই নাস্তাটি প্রোটিন ও ভিটামিনে ভরপুর। ওজন নিয়ন্ত্রণ ও দুর্বলতা দূর করতে খুব ভালো। ৪. সবজি ভাজা বা শাক। লাল শাক, পালং শাক বা মিশ্র সবজি অল্প তেলে ভেজে নাস্তা হিসেবে খেতে পারেন। এতে আয়রন ও ফাইবার থাকে, যা হজম ও রক্তের জন্য ভালো। ৫. রুটি ও সবজি ডাল। ময়দার খাবার বাদ দিয়ে আটা রুটি ও সবজি বা ডাল খাওয়ার অভ্যাস করুন। এটি ডায়াবেটিস ও গ্যাস কমাতে সাহায্য করে। যে নাস্তাগুলো কম খাবেন: চপ, সিঙ্গারা, বার্গার, কোল্ড ড্রিঙ্ক। এসব নিয়মিত খেলে শরীরে জমে যায় চর্বি ও বিষাক্ত উপাদান। মনে রাখবেন, স্বাস্থ্যকর নাস্তা মানেই সুস্থ জীবন।
আপনার যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন medizone care ও medikanthaকে। সুস্থ থাকুন, ভালো থাকুন।